পরিবেশটা বাইরে ভালো ছিল, কিন্তু আমার আসলে আমি দেখছি আমাদের ভিতরে পরিবেশটা একটু অসুস্থ মনে হয়েছে। আমরা অনেক প্রতীক্ষা করেছিলাম একটি সুন্দর নির্বাচন হবে এবং দেশে নির্বাচন দেশি বিদেশি সকলের কাছে একটা প্রত্যাশিত নির্বাচন ছিল। নির্বাচনটি সার্বিক মূল্যায়ন করে আমরা একটা অফিসিয়াল ব্রিফিং করব। সে কারণে আমি যেহেতু বিশ্লেষণ করে দলীয়ভাবে বা আমাদের জোট আছে, সে বক্তব্যটা আজকে দিচ্ছি না। এটা আমরা ফর্মালি খুব সহসায় পেশ করব। আমার ফিলিংস যেটা বা অবজারভেশন যেটা আমি বলতে চাই, নাম্বার ওয়ান হচ্ছে বিগত দিনের নির্বাচনের তুলনায় সহিংস ঘটনা, খুন, হত্যাকাণ্ড, ব্যালট ছিনতাই, ডাকাতি এগুলো হয়নি। এদিক থেকে এই নির্বাচনটা আগের থেকে তুলনামূলকভাবে গুণগত একটা পরিবর্তন লক্ষণীয়। সেকেন্ড থিং হচ্ছে ইলেকশনের দিনের পরিবেশ, কিছু ঘটনা বিভিন্ন সময় ঘটেছে। আমার আসনও, আমার কক্সবাজার 2 আসনও মারধরের ঘটনা ঘটেছে, আমাদের একজন নারী কর্মীর উপর আঘাত হয়েছে, এগুলো আমরা তখন কমপ্লেনও করেছি। আগের দিন হুমকি হয়েছে, আহত হয়েছে দুইজন, এগুলো হয়েছে। তবে যেটা আগে বলেছি, বিগত দিনের তুলনায় এগুলো বড় ঘটনা নয়, তবে টুকিটাকি কিছু ঘটনা হয়েছে। এটা যে কোনো নির্বাচনে হতে পারে। তো ভোট গ্রহণের ক্ষেত্রে যেটা হয়েছে, পরিবেশটা বাইরে ভালো ছিল, কিন্তু আমার আসলে আমি দেখছি আমাদের ভিতরে পরিবেশটা একটু অসুস্থ মনে হয়েছে আমার কাছে। নির্বাচন 2 দিন আগেও আমাদের সেন্ট্রাল একটা ব্রিফিং হয়েছে, সেখানেও কিছুটা ইঙ্গিত দেওয়া হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং লাইনে কিছু হইতে পারে। ডকুমেন্টারি প্রুফ আমরা করব, যতটুকু আছে সেটা যদি থাকে সেগুলো আমরা বিশ্লেষণ করে দেখছি। আমি বলছি এখানে ফলাফল ভোটে তো দুইটা জিনিস, একটা হলো ভোট গ্রহণ, একটা ভোট গণনা এবং ফলাফল প্রকাশ। গণনা এবং ফলাফল প্রকাশের ক্ষেত্রে নির্বাচনের মাঠের যে অ্যাসেসমেন্ট ছিল, এনভায়রনমেন্ট ছিল, সেটা রিফ্লেকশন অনেক আসলে হয়নি। কেন হয়নি এগুলো আমরা বিশ্লেষণ করে জানাবো। তবে দেশবাসী আগ্রহ সহকারে ভোট দিয়েছে, এটা ঠিক। তো ভোট কাস্টিংয়ের জায়গাটা অতীতের চাইতে কম হয়েছে। এই জায়গাটা নানা বিশ্লেষণের জায়গা এখনো আছে, কি কারণে কম হয়েছে। রেফারেন্ডাম 60% ইলেকশন কমিশন বলেছে, একটু বেশি। আর
78 এবং 215
এভাবেই কাস্টিংয়ের জায়গাটা আমি বললাম। তো এখন ফলাফলের জায়গা আলটিমেটলি যেটা আসছে, এখানে 216 আসন আমি দেখেছি, আমার দেশ পত্রিকার নিউজটা আমি দেখেছি, আর অন্যান্য পত্রিকায় বিভিন্ন রিপোর্ট আসছে, তো সেগুলোই আমরা বিশ্লেষণ করে বলবো আর কি। তো এখন কথা হচ্ছে যে নির্বাচন যেটা মানুষের প্রত্যাশা আর ভোটের পরিবেশ এবং আমরা মতামত জরিপ সব মিলিয়ে যে জায়গাটা আমরা লক্ষ্য করেছি, ফলাফলের জায়গায় রিফ্লেকশনটা অনেক বড় ব্যবধান হয়ে গেছে। তো এই জায়গাটা আমরা অ্যাড্রেস করব পরে আর কি। তো জনগণ ভোট দিয়েছে, কষ্ট করে তাদের পছন্দ প্রার্থীর পক্ষে তারা ভোট দিয়েছে, কষ্ট করে এসেছে। আমাদের নেতা কর্মীরা সবাই ইলেকশনের মাঠে কষ্ট করেছে, পরিশ্রম করেছে। এই জন্য আমরা জনগণকেও কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাচ্ছি। আর আমাদের নেতা কর্মীদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি নির্বাচন ব্যবস্থাপনার সাথে যারা জড়িত ছিল, ইলেকশন কমিশন অ্যান্ড সব মিলিয়েই আমরা এই বিষয়ে পরে কথা বলব।